গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে চলছে আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্বের মাঠ প্রস্তুতির কাজ। ঢাকার কাছাকাছি এলাকা থেকে মুসল্লিরা এসে দিচ্ছেন স্বেচ্ছাশ্রম। এরই মধ্যে শেষ ষাট শতাংশ প্রস্তুতি। সম্প্রতি ময়দান নিয়ে দুই পক্ষের বিরোধের জেরে বাড়তি সতর্কতায় আইন শৃঙ্খলা বাহিনী।
এবারের ইজতেমার প্রথম পর্ব শুরু একত্রিশে জানুয়ারি। ইজতেমা সফল করতে ঢাকার আশপাশ থেকে আসা মুসল্লিদের স্বেচ্ছাশ্রমে সকাল সন্ধ্যা চলছে মাঠ প্রস্তুতির কাজ। অজু, গোসল ও টয়লেট স্থাপনের পাশাপাশি খুঁটি বসানো শেষ। চলছে সামিয়ানা টানানো, মূল বয়ান মঞ্চ, বৈদ্যুতিক সংযোগের কাজ। মুসল্লিদের পারাপারে তুরাগ নদে ভাসমান সেতু তৈরি করছে সেনাবাহিনী। আল্লাহর খুশির জন্যই স্বেচ্ছাশ্রম দিচ্ছেন, এমনটাই বলছেন ময়দানে আসা ধর্মপ্রাণ মুসলমানরা।
আমরা স্বেচ্ছায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য, ইজতেমার মাঠকে প্রস্তুত করার জন্য এসেছি।
স্বেচ্ছায় আমি আল্লাহর জন্য এই শ্রম ময়দানে কাজ করতেছি।
সারা বিশ্বে থেকে এখানে মানুষজন আসবে, কিছু দিনই কথা হবে, যাতে ভালোভাবে শুনতে পারে, এই জন্য উপরে যাতে মানুষের রৌদ্র না লাগে, নিচেও যেন ভালো বিছানা মূলত থাকে, এই জন্য আমরা মূলত এখানে আসা।
ময়দান নিয়ে দুই পক্ষের বিরোধের ফলে অন্যবারের তুলনায় এবার থাকছে কঠোর নিরাপত্তা। ছয় হাজারের বেশি পুলিশ সদস্যের পাশাপাশি ময়দানের চারপাশ ঘিরে থাকবে সেনাবাহিনী, র্যাব ও বিজিবি।
বিবদমান দুইটি গ্রুপ বিবাদকে কেন্দ্র করে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে পারে, সেটাকে মাথায় রেখে আমরা সামগ্রিকভাবে আমাদের নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছি। আসলে এই বছর আমরা ধারণা করছি ছয় হাজারের উপরে ফোর্স আমরা মোতায়েন করে, এর পাশাপাশি সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী মাঠে নিয়োজিত আছে। সব মিলিয়ে একটা বাড়তি নিরাপত্তা বলয় তৈরি করা হবে।
প্রথম পর্বের ইজতেমা চলবে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত। সাতই ফেব্রুয়ারি শুরু হবে ইজতেমার দ্বিতীয় পর্ব। D B C news desk.